কি এটা কন্ড?
Condylostylus
হুম, Long leg মাছি এটা।
long legged. কমন নেম হলো লং লেগড, সাইন্টিফিক নেম হলো কন্ডোলোস্টাইলাস।
হুম, এই 10 লক্ষ প্রজাতি আছে মাছি। ওরে বাবা,
আমার কাছে কত রকমের মাছি আছে দেখবেন আপনি। আমার মাছিগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো।
তাই? ও মানে জুম না করলে ইয়ে আসবে না।
এই যে দেখেন, আমার এখান থেকে মাছি শুরু, এই যে এখান থেকে মাছি শুরু, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43।
ওরে বাবা,
এই যে এই মাছিটা দেখেন কি সুন্দর। এই যে
হুম বাবা, ওরে আল্লাহ,
এগুলি সব টঙ্গী কলেজের মাছি।
ওরে বাবা,
এই যে
চিন্তা করে তো দেখ দেখ, ডেঞ্জারাস, সুন্দর এবং ডেঞ্জারাস।
এই যে তার পিঠের মধ্যে কয়টা কাটা, কয়টা শুঁ, কয়টা কি, এগুলি সব গুনলে এটার বলে ট্যাক্সোনমি।
ওরে আল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ
এগুলি হলো ট্যাক্সোনমি।
হুম,
কিটোট্যাক্সি করি আর কি, যে আমি এগুলি ট্যাক্সোনমি করে করে সাইন্টিফিক নেম লিখে, মানে কে আবিষ্কার করছে, কেটার নাম কি, কোন ফ্যামিলি, কোন শ্রেণী দিয়ে দিয়ে এগুলি বই লিখতেছি।
হ্যাঁ, ও মাশাআল্লাহ,
1000টা এনলিস্ট করতেছি আর কি, চেক লিস্ট তৈরি হচ্ছে আমার।
বিশাল ব্যাপার।
আমার 1000 প্রজাতির মধ্যে 750 প্রজাতি হয়ে গেছে।
750। ওরে আল্লাহ, শুধু মাছই নেই ম্যাডাম?
750 প্রজাতি আমি পাইছি। না না না, এন্টোমোলজি, সকল পোকামাকড়।
ও
হাজার সিটটা কি একসাথে করে দেবেন?
দাও করে দে, আসছো যখন।
হ্যাঁ, ব্যস্ত আছে কাজে।
মনে তো ফোনও দিয়েছিলাম, পরে ধরেন
দায়িত্ব, দায়িত্ব কি ডিউটি আছে আজকে?
ডিউটি আছে না?
হ্যাঁ
ডিউটি আছে।
এই মাছিটা আছে এখনো
আমি একটা খুঁজতেছি, আমি তো গায়ে দেন না, ফোন দিচ্ছি
ও ফোন দিতেছ?
না, একটা দিছিলাম, একবারে দিছিলাম।
তাহলে কি আমার মোবাইলের সাউন্ড অফ করা? তাহলে তো কচি ম্যাডাম আমার খুঁজে পাবে না।
আবার ক্লাস নাই কি ডিউটি নেই?
হ্যাঁ না না, আমার কচি ম্যাডাম খুঁজে পাবে না আমাকে। ফোন দিছো আমারে?
একবার দিছিলাম,
তার মানে বাজে নাই, মানে তাহলে তো বিপদ।
মনে হচ্ছে ব্যস্ত ব্যস্ত আছে, পরে দিছি।
ম্যাডাম। মাছিটা অনেক ভদ্র মাছি, এখনো আছে।
হ্যাঁ, এটা অনেকক্ষণ ধরে দেখলাম খালি ঘুরে এদিক সেদিকে।
ভদ্র না, ও ডিম পাড়তেছে।
তাই
স্যার এই পাশ দৌড়ান, এই পাশে এসে পড়ছে তো।
ওরে তো ঘুরেই দিছি, তাও সরে না।
এটা কোনো অলস হয়েছে ঠান্ডায়।
না না, ওই যে ম্যাডাম বলছে না ডিম পারতেছে
এই কি তুললেন?
মাছি ম্যাডাম।
ও।
সুবহানাল্লাহ,
তুমি যদি মশার ছবি তুলতে চাও, মশা সবচেয়ে বেশি আছে ওই দুর্বা ঘাসগুলাতে।
তাই না ম্যাডাম?
এখানকার চাইতে দুর্বা ঘাসে তোলা আরো সহজ। যাবো ওইদিকে,
চলেন যাই।
চলো ওইদিকে যাই। ওখানে দুর্বা ঘাসে ওরা
ওরে আল্লাহ ম্যাডাম দেখেন অনেক সুন্দর আসতেছে।
চেষ্টা দেখে, তোমার চেষ্টা দেখে আমি বুঝতে পারতেছি যে তুমি কতটা,
এই দেখেন একবারে সব আসতেছে। আমি একটু ভিডিও রাখতেছি ম্যাডাম।
হ্যাঁ চেষ্টা চেষ্টা। ওয়াও, দেখি দেখি, এটা তো ভালো আসতেছে, তোমার ক্যামেরা তো ভালো। ফাইন, তুলে ফেলো তুলে ফেলো, এটা আমার পরে দিয়ে দিও।
হাত দিয়ে নিতে পারতেছি না মাছিটা একটু। হ্যাঁ একটু এটা ধরেন ম্যাডাম, এটা ধরেন, আমি ক্যামেরাটা জুম করি। হ্যাঁ এখানে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ একটু ধরেন ধরেন।
বেশি বাড়াবাড়ি করলে চলে যাবে।
হুম, ইয়েস, দাঁড়ান দাঁড়ান আসতেছে। ওরে আল্লাহ, আমার হাত স্থির করা টাফ হয়ে যায়। ইস, তো সাংঘাতিক কষ্টের কাজ ম্যাডাম।
সাধনা সাধনা।
মানে হাত
যারা ম্যাক্রো ফটোগ্রাফি করে, যারা ম্যাক্রো ফটোগ্রাফি করে এরা খুবই ধীরস্থির হওয়া লাগে।
বিশাল ব্রেনের খেলা। ও আমার ক্যামেরাটা অনেক উপরে চলে গেছে। ও এইবার আসছে, এইবার আসছে।
তুমি ধরো তো, এটা স্থির হয়ে বসে থাকাটা আমার কাছে খুব অদ্ভুত লাগতেছে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, দাঁড়ান ম্যাডাম, এবার নিতে পারতেছে। ওরে আল্লাহ,
নড়ে যাচ্ছে,
সরে গেল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইসি।
এই চলে যাবে এখন। এতক্ষণ থাকবে না, ওরা ধরতে গেলে তো বিরক্ত হবে।